সো গাইস, যারা সকালের ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই জানো আমি বলেছিলাম ব্লগে যে বিকেলবেলায় আমরা আমাদের এই সাইডে একটা রাস্তা আছে, তো ওইখানে যাব। আর যদি যাই তাহলে তোমাদের কাছেও সেটা শেয়ার করব। তো আমরা সবাইকে বলে দিয়েছি, এবার আমরা সবাই যাবো ওইখানে, সেই জন্যে ব্লগটা স্টার্ট করলাম। আমি সবাই স্নান করে আসলাম, মাথা দেখো চুল টুল এখনও ভিজে গাইস। তো ভিডিওটা আপাতত বন্ধ করি এখন। তো গাইস রাস্তায় যেতে যেতে দেখো টেকনোলজিয়া।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
সো গাইস দেখলে তো? সো গাইস এদের সাথে মিট করার সময় তো শ্যুটটা নেওয়া হয়নি, শ্যুটটা এখন থেকেই নিয়ে নিচ্ছি। তো তোমরা দেখছো Funny gang channel. সবাই হ্যালো করে দাও। Hello guys, এটা হলো আমাদের সোম ভাই।
Hello guys,
চলো হ্যাঁ, সো আমরা যাচ্ছি যে রাস্তাটা তোমাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল, মানে দেখাবার ছিল, সে রাস্তায় যাচ্ছি আমরা। তো রাস্তার সামনে গিয়ে আমি আবার ক্যামেরাটা ওপেন করব। ততক্ষণের জন্যে লেলা চুলবুল পান্ডে।
বাই।
চলো ব্লগটা বন্ধ করছি।
গাইজ এই যে আমরা চলে এসেছি ভিডিও শ্যুট করার জন্য। এই যে আমাদের মাঠের রাস্তা, আমরা সবাই যাচ্ছি। ভাই সবাই হ্যালো করো,
হ্যালো গাইস, দেখতে থাকো তোমরা।
আর দেখতে থাকো তোমরা যে আমরা আবার ভিডিও শ্যুট করব। আর সবাই মিলে একটু সাপোর্ট টাপোর্ট করবো আমাদের ছোট ভাই বলে।
একটু লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
দেখো
করবা, শেয়ার করবা, ও শেয়ার বলছি
আমি শুনেছি শেয়ার করবা।
আমিও শেয়ার করবো শুনলাম।
এই যে আমরা যাচ্ছি, দেখতে থাকো, ভালো লাগবে ব্লগটা। আর কি বলবো, এই যে আমাদের এরা ভাই, সেই আগের দিন রাত্রেবেলা পরোটা বানিয়েছিলাম মেলার থেকে বাড়ি এসে।
এটা আমাদের কোচি কোচি কারিগর। আর ওটা আপলোড করবো পরে করবো।
গাইজ ওটা পরে আপলোড করবো।
Side side side,
এই সবাই ঘুরতে আসছে, এই যে যাই, তারপরে আরও দেখতে পারবা। গাইজ ভালোই ভিড় হয় আমাদের এইখানে, ভিডিও মিডিও বানাতে আসে সবাই। দেখতে থাকো ব্লগটা।
what the view. পেছনে দেখা না ভাই, পেছনে দেখা।
प्यार सी ओ प्यार ना सी कागजी पर।
मेरी ख्वाहिश तू, मेरी हसरत तू, सी तेरे उत्ते मरदे ने बनदे नहीं क्यों तेरे रोज़ तैनू चाहंदे जांदे, तेरे हुस्न ते मरदे असी रोज़ की करिए सजना।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
तेरे प्यार च करिए के हुण बोल सजना क्या को।
গাইজ এই যে ভিউ দেখতে পাচ্ছ গাইজ, এই যে আমাদের এই ভাই, টাকা ভাই, টাকা ভাই। গাইজ এই যে এটা সাইডি ম্যান, যে কোনো কথা দিয়ে একটা সাইডি ভাই, একটা সাইডি হয়ে যাক ভাই, একটা সাইডি। আরে হবে ভাই, সাইডি হয়ে যাক একটা।
মার একটা মার।
আরে ভাই সাইডি কন বল না।
আরে হেভি শায়রি মারে, মারছে না,
গাইজ ও ভালো সাইডি বলে, কিন্তু ও বলছে না এখন, লজ্জা পাচ্ছে, ভিডিও করছি তাই।
লজ্জা
ক্যামেরার সামনে তো ওই জন্য।
এই যে আমাদের মাঠ দেখতে পাচ্ছ,
শর্মিলা শর্মিলা।
এই যে আসছে।
পাগল হয়ে কিনা দাদা।
গাইজ দেখতে থাকো ব্লগটা, খুব ভালো লাগবে।
আর মাঠটা দেখো কত সুন্দর।
এই যে ভিডিও এখানে গাইজ ভালোই ভিডিও বানাতে পারবা তোমরা যদি আসো, যদি কন্ট্যাক্ট করতে চাও তাহলে কমেন্ট করবা।
হ্যালো গাইস, এটা দেখতে পাচ্ছ আমাদের চুলবুল পান্ডের কলা, এই মানে কলা
কোথায় এটা?
এটা দেখতে পাচ্ছ কলা গাছ।
গাছ।
না না ভাই এটা কলা গাছ না, এটা এটা
হ্যালো গাইস, এটা দেখতে পাচ্ছ
এটা চুলবুল পান্ডের কলা গাইস,
এটা তাল গাছ গাইজ, এটা তাল গাছ গাইজ, এটা এটা
এটা তাল গাছ,
এটা কলা গাছ।
এটা সুপুরি গাছ
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
গাইজ, এটা সুপুরি গাছ
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের ফল ফল সরি
দেখতে পাচ্ছ
হ্যালো গাইস, এটা হলো পটলতলা। পটলতলা আসতে চাইলে সবাইকে যে এইখানে ভিডিও বানানোর জন্য
বলবা যে লাইট জ্বালিয়ে
গাইজ, ভালো ভিউ আসে, খুব ভালো জায়গা, লোকেশনটা খুব ভালো, ভিডিও আরামসে বানাতে পারবা, কোনো চাপ নেই। আর আমরা থাকবো, কোনো সমস্যা হবে না।
দেখো তিনটে দাদা আসছে সামনের থেকে বাইক নিয়ে ঘুরে।
সামনের থেকে ওই যে ভিডিও বানাতে গেছিলো ওরা, এখন বাড়িতে আসছে, মানে বাড়ি যাচ্ছে আর কি বলবো গাইজ। দেখতে থাকো তোমরা। এই যে বলছিলাম যে ভিডিও বানাতে আসছিল, এই যে গাইজ দেখো
এই যে মুখ চুল কালি মুখে চলে এসে নাকি।
গাইজ স্ট্যান্ডটা দেখো এর।
টাপ টাপ সিস্টেম।
গাইজ চলো আরো সামনের দিকে যাই, তারপরে আরো দেখতে পারবো অনেক কিছু।
এ আমাদের টনিদা আসছে।
আর কি বলবো, খুব হ্যান্ডেল আলি একদম, কি বলবো আর।
বাদল বাদল হাড়ি হাড়ি
এই যে আমার ভাইপো, ভাইপো হাই করে দাও, ভাইপো হাই করে দাও, ভাইপো হাই করে দাও।
কোথায়? সবাই হাই করে দাও।
এই মাথার চোতের মাইরে সুদে হাই করে দে গাইজ, হাই করে দাও।
হ্যাঁ ঠিক আছে, জ্বর এসে না পাগল বল। হ্যালো গাইস, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই যে চলে এসছি, সবাই মাছ ফাছ ধরছে এইখানে। এই দেখো
লাইভ না সবসময় গেম খেলা।
ভাইবো।
ধরতে পারি না।
এই যে এই মালটা।
এই মানে বলে কি কত বড় নদী রে।
এ চুরমুড়ে খান তারা। গাইস, মালটার নাম মালটার নাম হলো
হ্যালো কাকড়াই হামি আছে পাকড়া।
গাইস, মালটার নাম হলো চুরমুড়ে। ওর পোদ মেরে করে দেবো একদম পুরো কুড়মুড়ে। চলো।
খাওয়ার সময় লাগবে মরমরে। এই দেখো, এই দেখো কাকড়া, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই দেখো,
এই যে গাইস কাকড়া, इसको हम खेत में पकड़ा, इसको अभी गाड़ मारेगा। গাইস।
सूर्य मादर चो पाकिस्तान तोरा घर में तो हिच हिच के मरूरा मादर चो पाकिस्तान कोई पहिन चनाई तो ऊ चाइना तो ना चाइना का मरू मादर चो घर में घुस घुस के चाइना का मरूरा मादर चो।
এই যে ধরছো ওকে। ये काकड़ा, इसको हम खेत में पकड़ा, अभी इसको गाड़ मारेगा।
ভয় ডর নেই,
গাইস, ওই যে আমাদের হ্যান্ডেল আলি চলে গেছে এইখানে, দেখতেই পাচ্ছ এখানে। इसका नाम है काकड़ा, इसको खेत में हमने पकड़ा।
पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले पहन के लौड़े, रुक ले मादर चोद।
এই যে ধরেছে। বল ভাই, কি বলবি?
पकड़ पहन के लौड़े मादर चोद, अभिजीत पकड़ तेरी मां का
चुरमुर पांडे।
এই যে চুরমুর পান্ডে,
इसको हम डांडिया से बांध दे। अच्छा अच्छा अच्छा।
চল।
কি বলছিলি তাই বল, আগে দিন গালাগাল দিলি কেন?
तो गाली कैसे दे रहा है तू?
গালাগালি দিয়েছে বলে এখন মারা
भैया मेरे मुंह से निकल गई, क्या बताऊं भैया।
तो गाली तो मुंह से निकलती है, गाली तो मुंह से निकलती है।
मेरे धोखे से निकल गई, आज मैं मरी जाऊंगा भगवान।
আমরা গাইস ভিডিও বানাই, ও সেই হিসেবে গালাগালি দিচ্ছে আমাদেরকে।
তোমরা প্রতিবাদ করো।
গাইস, তোমরা তো কমেন্ট করবে।
গালাগালি দিয়ে ঠিক করলো কি খারাপ করলো?
মার।
घर में चलो।
चल।
आज मैं अपनी बात डालूंगा, आज मैं मर गया भैया।
क्यों मर गया?
कोई को मत बुलाना।
नहीं, मैं तो चल।
मेरे घर पे चलो।
चलो।
सीधे चलो उधर।
उधर के
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला बहनों लेकर तेरा बेटी के बुढ़ में मादा
ভাই, ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে। যদি আরেকবার গালাগালি দেয় তাহলে ওকে মারবো, ছেড়ে দে।
গালাগালি দিবি।
ছেড়ে দাও। গাইস, আমরা এখন ভিডিও বানাবো। গাইস, আমরা ভিডিও শুট করব। আর কি বলবো, এই যে দেখতে পাচ্ছ।
সো গাইস,
ঘোরা হয়ে গেল, ভিডিও শুট হয়ে গেল।
এখন আমরা বাড়িতে যাচ্ছি।
বাড়িতে আমাদের নেই গাড়ি নেই বাড়ি, চলো সবাই শ্বশুর বাড়ি।
ওই জন্য তোমার গাড়ি মারবো লাথি।
সো গাইস, এখন সন্ধ্যা হতে যাচ্ছে, তো শুট কিংবা ভিডিও কিছুই করা যাবে না, ওই জন্য এখন আমরা সবাই বাড়িতে যাচ্ছি।
Bye bye.
এই যে আমরা এখন ভিডিও শুট শেষ করে বাড়িতে
এই দেখো দুজন ইন্টেলিজেন্ট ম্যান চলে এসেছে আমাদের কাছে।
চলো বাই।
আইলো চলে গেছে।